কৃষক সমিতি আয়োজিত শহীদ আসাদের ৫৫তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে উপস্থিত আছেন কনজারভেটিভ পার্টির সংগ্রামী চেয়ারম্যান আনিসুর রহমান দাস,
দূর হচ্ছে না, এই
ন্যাপ ভাসানীর সহযোগী সংগঠন কৃষক সমিতির
বৈষম্য নিপীড়ন চালাচ্ছে
সভাপতি চাষী মোহাম্মদ মাসুম উপস্থিত আছেন।
অনুরোধ জানাবো, বাঙালিদের সাংবিধানিক অধিকার
গণের আত্মহুতি দিয়ে এদেশের ছাত্র আন্দোলন আরো বেগবান হয়, অগ্নিস্ফুলিঙ্গ দাবানলের মতন সারা বাংলায় ছড়িয়ে যায়। তখনকার আন্দোলন ছিল ছাত্র আন্দোলন। ছাত্ররা ভাষা আন্দোলনের ইতিহাস সৃষ্টি করেছে। এই ছাত্র সমাজ ৫৪ যুক্ত ফ্রন্টের বিশেষ ভূমিকা ছিল। ৬৯-এর গণ অভ্যুত্থানে আসাদের আত্মহুতি দিয়ে এই আন্দোলন আরো বেগবান হয়, আরো পরিস্ফুটিত হয়।
নির্যাতন চালানো হচ্ছে।
৬৯-এর গণ আন্দোলনের নায়ক এই আসাদ, আসাদের আত্মহুতির মধ্য দিয়ে ২৪ তারিখে গণ আন্দোলন সফলতার মুখ দেখে। আইয়ুব খানের পতন হয়, পদত্যাগ হয়, শেখ মুজিবের মুক্তি হয়।
করতে চায়,
তখন শেখ মুজিব বঙ্গবন্ধু হন নাই।
করতে চায়।
আমি মনে করি
এই সংগঠনকে
আগরতলা মামলা যখন তৎকালীন শেখ মুজিব অভিযুক্ত, তখন মাওলানা ভাসানী একমাত্র তার পাশে এসে দাঁড়িয়েছিলেন।
সমাজকে
ছাত্র জনতা সেদিন পাশে ছিল। ন্যাপ ভাসানীর শান্তিপূর্ণ আন্দোলন, জঙ্গি আন্দোলন,
উদয়ের পথে শুনি কার বাণী,
এই পরিশেষে শহীদ আসাদের আত্মহুতির মধ্য দিয়ে পরিসমাপ্তি ঘটে।
ছাত্র সমাজ
কাজে আসাদ আমাদের গর্ব, আসাদ আমাদের অহংকার। আজকে আওয়ামী লীগ মনে করে তারা স্বাধীনতার একক ফসল।
আমরা নতুন ভাবে
তাদেরকে বলে দিতে চাই, আসাদের মৃত্যু না হলে গণঅভ্যুত্থান হতো না, শেখ মুজিবের মুক্তি হতো না, আইয়ুব শাহীর পতন হতো না। আমরা সেই মহান নেতার কে আজকে স্মরণ করতে যাচ্ছি আজকে জাতীয় প্রেস ক্লাবের দাঁড়িয়ে।
ধন্যবাদ জানাচ্ছি।
আসাদ অত্যন্ত দেশপ্রেমিক, তার মৃত্যু দিয়ে, আত্মহুতি দিয়ে তিনি তা প্রমাণ করে গেলেন। কাজে আমরা মনে করি এই আসাদ তার আত্মহুতি না হলে এত দ্রুত ছাত্র আন্দোলন সফলতার মুখ দেখত না। তাই সংগ্রামী বন্ধুগণ, আমি বলতে চাই,
মানববন্ধন কর্মসূচি
আসাদ ভাসানী নেপের লোক, ছাত্র রাজনীতির পরিশেষে তাকে কৃষকের দায়িত্ব দেওয়া হয়। মাওলানা ভাসানী তিনি শিবপুরে গিয়ে যখন কৃষকদেরকে সংগঠিত করতে চেয়েছিলেন, ঠিক সেই সময়
আপনাদের সামনে উপস্থিত হয়েছে।
মাওলানা ভাসানীর 29শে ডিসেম্বর 68 সনে হাট বাজার হরতাল ডাক দিয়েছিল। আসাদ সেদিন শিবপুরের হাতির দায় কৃষকদের সংগঠিত করে নেতৃত্ব দিয়েছিলেন। হরতাল যখন সফল হয়, হাট বাজার হরতাল, আজকের মতো হরতাল ছিল না।
পুলিশ, আনসার, বিডিআর জীবন দিয়েছে।
সেদিন
বাংলাদেশ 30,000 বাঙালি শহীদ হয়েছে।